আসসালাম আসসালামু আলাইকুম আমি শাফির রহমান ফারাদি ব্লগার অভিজি হতাম আসামি আমরা অভিজি হত মামলা যাবজীবন সাজা হয়েছে এটা আপনারা জানেন আবার ঢাকা সাইবার কোর্টেও দু হাজার তেইশ সালে ত্রিশে জানুয়ারি শেখ হাসিনার কুটিত একটা মামলায় আমার সাত বছর সাজা হয়েছে আমার উনচল্লিশ বছর সাজা হয়েছে থার্টি নাইন ইয়ার্স এই দুঃখজনক হলে সত্ত্বেও বাংলাদেশে কোন ইসলামের আসেনি দলি আমার মুক্তির জন্য রকম করে প্রচেষ্টা নিচ্ছে না হেফাজতে মামলা মামুনুল হক আমি পাশের বিল্ডিংয়ে থাকতাম উনি আপনারা আমার ব্যাপারটা জানেন আমাদের সেক্রেটারি জেনারেল কুলাম পারোয়ার উনি আর আমি পাশের ব্লকে থাকতাম উনি আমার আমার ব্যাপারটা জানতো চরণপীরের অনেকেই আমার ভক্ত আছে চরণপীর সাহেবের সবাই ইসলামী আন্দোলন বাংলাদেশ তারাও আমার ব্যাপারটা জানে পর্যন্ত হেমাদ ইসলাম জামাত ইসলাম চরণপীর ইসলাম আমাদের বাংলাদেশকেই আমার ভক্তির জন্য কোনো প্রদর্শন নিচ্ছে না না কোনো আইনগত সহায়তা না কোনো একটিভাবে সহায়তা করা বা আমার ভক্তির জন্য আন্দোলন করা বা কোর্টে কোনো রকম চেষ্টা করা কিছু করছে না আজকে রমজান মাসে ইফতার আগে দেশবাসীকে আমার একটা অনুরোধ আমার মুক্তির জন্য অবশ্যই যেন ইসলামিক রাজনৈতিক দল